এটা খেয়াল রাখবেন, এটা আমার নসিহত, যেই নসিহতটা আমি শিখেছি লাস্ট এক মাসে। প্রতিনিয়তই কোনো না কিছু শিখছি আমরা, শেখার উপরেই আছি। তো বিগত এক মাসে একটা নসিহত শিখেছি এবং আমার ওস্তাজ তিনি আমাকে এই কথাটা বলেছেন পার্সোনালি। তার কথা বলার আগেই এই লেসনটা আমি পেয়ে গেছি। আমি বললাম আপনি বলার আগেই আমি এটা শিখে ফেলেছি। নসিহতটা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের কাউকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো অন্তর্দৃষ্টি দান করেন বা কোনো কারামত বা নেয়ামত দান করেন খাস করে, যেটা হয়তো সবাই পায় না সাধারণত, তাহলে সবার সামনে বলতে যাবেন না। কারণ এমন হতে পারে যে জাহেল মানুষরা আপনার কথার অর্থ বুঝতে পারবে না। এটা একটা শিক্ষা। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না, তাহলে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন নাই। শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে। কোরআনে এমনও দলিল আছে যে কাফেরের স্বপ্নও সত্যি হয়েছে। ইউসুফ আলাইহিস সালামের যে ঘটনা, সূরা ইউসুফ, সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে। একজন এসে বলেছেন আমার মাথায় রুটি, রুটি খেয়ে নিচ্ছে পাখি। আরেকজন বলেছে আমার হাতে ছিল শরাব, এই শরাব আমি পান করাচ্ছি বাদশাকে। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে পান করাচ্ছে বাদশাকে সে নাজাত পেয়ে যাবে জেল থেকে, আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে শুলদণ্ড দেওয়া হবে। এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন। তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায়, বেশি বেশি হতে পারে। তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুকরিয়া আদায় করবেন আল্লাহর কাছে। খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না, বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ আমি এই খারাপ স্বপ্ন দেখেছি, এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খাস করে কোনো সত্য স্বপ্ন দেখান বা কোনো কারামত দেন বা স্পেশাল কিছু যেটা আপনি সবার মধ্যে পাচ্ছেন না, তাহলে সবার সামনে এটা বলার কোনো প্রয়োজন নাই। কারণ হতে পারে বেশিরভাগ মানুষই জাহেল হবে এবং জাহেলরা আপনার কথার গভীর মর্ম অনুধাবন করতে পারবে না। তো এই শিক্ষাটাও শিখে নেন। এখন নবীগণের স্বপ্ন হচ্ছে ওয়াহি। শেষ জামানায় মুমিনদের স্বপ্ন সত্য হতে পারে, আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি। ওহি ওহি মানে কি? আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ, আল্লাহর পক্ষ থেকে মেসেজ। সবার স্বপ্ন কিন্তু ওহি নয়। নবীদের স্বপ্ন কি? ওহি, যেটা আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃতভাবে। কিভাবে পাঠান? আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পাঠান। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্ন দেখছেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুক, পরপর 3 রাত স্বপ্ন দেখেছেন যে হে বাবা সন্তান, আমি তোমাকে জবাই করছি। এখন হাজরা আলাইহিস সালামের গর্ভ থেকে জন্ম নেওয়া এই সন্তান ইসমাইল আলাইহিস সালাম তিনি বলছেন, ইয়া আবাতি, হে আমার বাবা, ইফআল মা তু'মার, আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি তাই করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। কে বলছে? ইসমাইল, যার বয়স কিন্তু তখন 10 থেকে 15-র মধ্যে হবে হয়তো বা হাইয়েস্ট। এখন আমাদের 10 থেকে 15 বছরের বাচ্চাদেরকে দেখবেন বা কিশোর প্রজন্ম যারা আছে তাদেরকে দেখবেন যে এরা ব্যস্ত আছে ওই যে কিশোর গ্যাং নিয়ে, বা টিকটক নিয়ে, অনলাইন নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, সিগারেট, মাদক, জেনাইগুলো নিয়ে। আর এখানে আপনি দেখছেন কোরআনে ইসমাইল আলাইহিস সালাম, যার বয়স হবে হাইয়েস্ট 10 থেকে 15-র মধ্যেই, তিনি তার বাবাকে বলছেন যে হে আব্বা, আল্লাহ আপনাকে যা আদেশ করেছেন আপনি পালন করেন, আমাকে জবাই করার আদেশ করেছে আল্লাহ পাক, আপনি করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। যেহেতু এখনকার ঘরে ঘরে হাজেরার মতো মা নেই, যেহেতু এখন ঘরে ঘরে হাজেরা আলাইহিস সালামের মতো মা নেই, এই কারণেই ইসমাইলের মতো প্রজন্ম তৈরি হচ্ছে না। একই সাথে যেহেতু ঘরে ঘরে এখন ইব্রাহিমের মতো পিতাও নেই, এই কারণেও ইসমাইলের মতো প্রজন্ম জন্ম হচ্ছে না। এই প্রজন্ম রাত 3টায় উঠতে পারে খেলা দেখার জন্যে, কিন্তু কয়টা রাত তারা শেষ রাতে উঠেছে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্যে, তাদের বিবেককে জিজ্ঞেস করতে বলবেন।